নতুন বছরে 2025 সালে কৃষকদের জন্য বিরাট বড় খুশির খবর। এবার পিএম কিষাণ যোজনায় টাকা বেড়ে ৬০০০ থেকে ১২,০০০ টাকা হতে চলেছে। এমনই একটা দারুণ খুশির খবর উঠে এসেছে। তো বর্তমানে এই পিএম কিষাণ যোজনাতে ৬০০০ টাকাতে যদি ১২,০০০ টাকা ওটা হয়, তাহলে সেক্ষেত্রে ২০০০ টাকার বদলে আপনারা কিন্তু ৪,০০০ টাকা করে কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন। তো বর্তমানে এই টাকা বাড়ার বিষয়ে নতুন কি আপডেট উঠে এসেছে, টাকা বাড়বে কি না, কি বলা হয়েছে, কোন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। কবে থেকে এই টাকা বাড়তে পারে সেটাও জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিও স্ক্রিনে যাওয়া যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে পিএম কিষাণ যোজনা, পিএম কিষাণের ৬০০০ টাকা বেড়ে হবে ১২,০০০ টাকা। বাজেটে মোদি সরকার দেবে বড় উপহার। তো বুঝতেই পারছেন, ইতিমধ্যে পিএম কিষাণ যোজনা যেটা বছরে ৬০০০ টাকা করে পাওয়া যায় তিনটে কিস্তিতে, এবার কিন্তু সেই টাকাটা ডবল হতে চলেছে। এবার কিন্তু ১২,০০০ টাকা দেওয়ার একটা বড় সুপারিশ উঠে এসেছে। তো এই বিষয়ে নতুন কি আপডেট উঠে এসেছে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে শীঘ্রই কৃষকদের জন্য আরও বড় উপহার দিতে পারে মোদি সরকার। পিএম কিষাণ সম্মান নিধি যোজনার বর্তমানে যে ৬০০০ টাকা করে দেওয়া হয়, সেই ৬০০০ টাকাটা বেড়ে হতে পারে ১২,০০০ টাকা। অর্থাৎ এই মুহূর্তে ৬০০০ টাকার হিসাবে আপনারা যে তিনটে কিস্তি পান ২০০০ টাকা করে, যদি এটা ১২,০০০ টাকা হয়ে যায়, সেটা কিন্তু আপনারা এই ২০০০ টাকার বদলে ৪,০০০ টাকা করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তো বুঝতেই পারছেন, দারুণ কিন্তু খুশির খবর কৃষকদের জন্য উঠে এসছে। বলা হয়েছে দেখুন, ইতিমধ্যে এই বিষয়ে সরকারের কাছে গেছে সুপারিশও। তো আর কি কি আপডেট এসেছে চলুন আপনাদেরকে সেটাও দেখিয়ে দিই। তো দেখুন, বলা হয়েছে কার নেতৃত্বে এই সুপারিশ। বলা হয়েছে চলতি কৃষক আন্দোলনের মধ্যে বড় ঘোষণা পথে কেন্দ্রীয় সরকার। কৃষকদের সুবিধার স্বার্থে সংসদীয় কমিটি সরকারের প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে বাৎসরিক সীমা, সেটাকে ৬,০০০ থেকে বাড়িয়ে ১২,০০০ টাকা করার একটা পরামর্শ দিয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনি যদি পিএম কিষাণ যোজনাতে আবেদন করে থাকেন, তাহলে বর্তমানে যে নতুন বাজেট পেশ হতে পারে, সেই বাজেটে কিন্তু একটা খুশির খবর আসতে পারে। ৬,০০০ টাকাটা বেড়ে ১২,০০০ টাকা হতে পারে, অর্থাৎ ডবল টাকা কিন্তু আপনারা পেতে পারেন। দেখুন, কৃষি মন্ত্রকের সঙ্গে যুক্ত সংসদীয় কমিটির চেয়ারম্যান চরণজিৎ সিং চান্নির নেতৃত্বাধীন স্থায়ী কমিটি এই সুপারিশ সরকারের কাছে কিন্তু পেশ করেছিলেন। তো পাশাপাশি কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে পিএম কিষাণ সম্মান নিধি ১২,০০০ টাকা বাড়ল সুপারিশ। মঙ্গলবার অর্থাৎ গত ১৭ই ডিসেম্বর 2024, অর্থাৎ মাত্র এক মাস আগেই কিন্তু এই আপডেটটা উঠে এসেছে, নতুন আপডেট দেখতে পাচ্ছেন। চরণজিৎ সিং চান্নি লোকসভা কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের বিষয়ে ১৮তম লোকসভার অনুদানের প্রথম দাবি পেশ করেন। এই রিপোর্টে কৃষি কল্যাণ মন্ত্রকের সঙ্গে সম্পর্কিত স্থায়ী কমিটি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় কৃষকদের দেওয়া পরিমাণের সীমা দ্বিগুণ করার সুপারিশ করেছেন। অর্থাৎ বর্তমানে যে ৬০০০ টাকা করে দেওয়া হয়, এই ৬০০০ টাকাকে বাড়িয়ে যেন ১২০০০ টাকা করে দেওয়া হয়, সেই সুপারিশ কিন্তু তিনি করেছেন। তার জন্য অবশ্যই আপনাকে পিএম কিষাণ যোজনাতে আবেদন করে রাখতে হবে। এখনও পর্যন্ত যদি আপনি না করে থাকেন, অবশ্যই কিন্তু অনলাইনে আবেদন করা যাচ্ছে, অনলাইন থেকে আবেদন করে নেবেন, তাহলে পিএম কিষাণ যোজনার এই ১২,০০০ টাকার সুবিধা আপনিও পেতে পারেন। তবে অফিসিয়াল কোনো ঘোষণা বা নোটিশ কিন্তু এখনও প্রকাশিত হয়নি যে এই ১২,০০০ টাকা বাড়বে। ১ তারিখে যে বাজেট পেশ হওয়ার সম্ভাবনা রয়েছে বা বাজেট পেশ হওয়ার কথা রয়েছে, সেখানেই কিন্তু পিএম কিষাণ যোজনা নিয়ে ঘোষণা হতে পারে। আর এখানে যদি পিএম কিষাণের এই টাকা বাড়ানোর ঘোষণা হয়, সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তাই এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তার সাথে সাথে এই ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই একটি করে লাইক দিয়ে এবং কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তো আজকে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video.